ওটাও কিন্তু আমার।
তিনটে তিনজনের জন্য এনেছি,
আর একটা কার জন্য এনেছিস?
এটা আমি খাবো। আমি
কি মারবো না?
আমি একটু পেঁয়াজি খেতে ভালোবাসি।
কাউয়া কি করছো? মুড়ি টিফিন? হ্যাঁ, এত মুড়ি খেতে পারবে তুমি একা?
খাওয়ার আগেই তো বলে দিলে তোমার নজরে নজরে এরকম শুকিয়ে যাচ্ছি, এক তো রোগে পড়ে এখন মরছি।
তোমার তো দেখছি খুবই একদম মানে এখন ভালোই চালু করে দিচ্ছ দিন দিন।
কেন
ঘরের ভিতর জুতো পরে? হ্যাঁ, বাপের কালে কোনোদিনও জুতো পরে থেকেছো ঘরের মধ্যে?
ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ,
সবসময় বাপের বাড়ি খোটা দেবে না, বাপের বাড়িতে পড়িনি বলে তোমার বাড়িতে এসে পড়ছি।
আমার বাড়িতে এসে চলবে না সব জুতো ফুতো পরে।
তো কি দিয়ে বানায় গো?
কি এটা?
বোম।
বোম? কি সব বোম ফোম লোম ছোম।
বোম তো
চলে এসে এটা ছোচা। কটা এনেছো?
একটা এনেছি বোম,
আর বাকি?
আর বাকি কি
আহা, আজকে সন্ধ্যার টিফিন। ও হ্যাঁ, এই কদিন অনেক ব্যস্ততার কারণে সন্ধ্যাবেলা থাকতেই পারছিলাম না। আজকে তো আজকে একটু রেস্ট নিয়েছি, শরীরটাও ভালো নেই, ঠিক আছে।
শরীর কারোরই ভালো না, তোমার একার না।
তাহলে একটা আমার, একটা তোমার, আর একটা ছেলের, আর বাকি যে একটা থাকবে ওটাও কিন্তু আমার।
হুম, তিনটে তিনজনের জন্য এনেছি,
আর একটা কার জন্য এনেছিস?
এটা আমি খাবো। আমি
কি মারবো না?
আমি একটু পেঁয়াজি খেতে ভালোবাসি, আমি একটু পেঁয়াজি খেতে ভালোবাসি।
কি তুমি পেঁয়াজি খেতে ভালোবাসো?
হুম,
তো পেঁয়াজি গিরি না করে যেটা করছো সেটা করো।
তুমি গাড় পেঁয়াজি না করে এখান থেকে যাও। যেটা বললে, যেটা তুমি আসতে বললে আমি ওটা ওটা জোরে বললাম আর কি।
ই বাবা, তুমি গালাগালি দিলে আমাকে।
চ চ চ ঘরে চ, ঘরে চ। হাত দেবে না, হাত কেটে ফেলে দেবো একদম করে দিলাম।
তিনজনের তিনটে, আর একটা আমার, আর নয়তো হাফ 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 হাফ। এই দেখো মারতে আসছে, মারতে আসছে আমাকে।
কি হয়েছে মা? তুমি এরকম করো কেন? আমি একটু খেতে ভালো, মুড়িটাই তো একটু খেতে ভালোবাসি।
আমি বললাম বলে তো আনলে, তুমি তো আনতে নাকি?
মুখে পোকা পড়বে, পোকা পোকা কি পড়বে? পোকা। বাইরে কি ঠান্ডা, তুমি গেলে না আমি গিয়ে আনলাম। আর ঘরে বসে বসে
আমার শরীরটা খারাপ, আমি একটু আজকে রেস্ট নেওয়ার জন্য ছুটি করেছি, সেটাও করতে দেবে না। তখন থেকে চলো ওখানে চলো এখানে চলো ওইটা করে দাও, এই ওই সেই সেই।
কোথায় ছুটি হলো? সেদিনকার দিদি এলো, সেদিনকার সেদিনকার দিদি এলো ছুটি করলে না?
হুম, ছুটি কোথায় করেছি?
সেদিনকার দিদি এলো।
দিদি চলে গেল, আমিও চলে গেলাম কাজে।
হম,
হুম, কি আবার?
আবার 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 এই ভিডিও ফিডিও আবার এই শুরু হয়ে গেছে, আবার লোকে দেখবে বলবে এই ওই সেই ওই দেখ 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 ওর নারী ওর নাকি জন্ডিস হয়েছে রে ভগবান।
হ্যাঁ, কে বলবে কি বলবে? বাবা এগুলো তোর খেতে নেই।
এটা কি খাচ্ছিস? না এটা কি?
ও একটু বলে চক খাবো, চক হয়ে গেল তাহলে তিনজনের তিনটে হিসেব।
কি এটা?
এই যে ও একটা নিয়েছে, আমি একটা নেবো, তুমি একটা নেবে, এটা আমি খাবো।
কেন তুমি খাবে?
কারণ আমি খাবো, কারণ আমি খাবো না।
কেন তুমি খাবে? শালা পয়সা আমার, পয়সা আমার, সব আমার, তুমি কেন?
আহ না, কথায় কথায় ও মারছে কিসের কথা?
তুমি হাফ হাফ খাও, হাফ বলো, হাফ হাফ তোমার, হাফ আমার।
কোনো হাফ নয়, কোনো হাফ নয়, কোনো হাফ নয়। জীবনটা আমার যখন পুরোটাই নিয়েছে, পুরোটাই আমি খাবো।
আর রাতে কি করবে?
রাতে দেখি ওখানে একটা কুকুর মরে গেছে, কুকুরটাকে এনে রান্না করবো।
তুই খাস,
কেন আমি খাবো?
ঠিক আছে,
তুই খাস ওটা।
হম, তোমারই খাওয়াবো ওটা।
কুকুর বাচ্চাটা ঠিক হবে।
কোথায় একটু বাইরে নিয়ে যাবে, একটু একটু বাইরে একটু চাউমিন খাওয়াতে নিয়ে যাবে, একটু এগরোল খাওয়াতে নিয়ে যাবে।
তুমি রুটি রুটি হ্যাঁ দাদুর এটা খাওয়াবো।
তুমি খাও, তোমার দাদু,
তুমি খাও।
তুমি খাও,
মা আমাকে আমাকে এরকম কেন দিলে?
আমি খাবোও না।
এত আমি কিন্তু আমি কিছুক্ষণ আগে ভাত খেলাম, আমি অল্প একটুখানি মুড়ি খাবো।
দিলা কেমন কেমন
আর এসব জুতো ফুতোর আইটেম বার করো ঘর থেকে।
কেন নিচটা ঠান্ডা?
এক এক ঘরে এই যে বৃহস্পতিবার ফুল নিয়ে এসে রেখে দিয়েছে, পুজো দেয়নি।
বৃহস্পতিবার ফুললেন তোমার ওখানে যে এসে স্যারগুলো যে এসেছিল লোনের, সেগুলোকে নিয়ে গেছি এখানে ওখানে, সে তার বেলায় তো বললে না যে পুজোটা কেন, তো কেনটা তো আগে জিজ্ঞেস করলে না। দিনই দিনই সেটা
সন্ধ্যাবেলা দিতে পারতে, সন্ধ্যাবেলা দিতে পারতে।
সন্ধ্যাবেলা পুজো দেবো মানে ফুল নিয়ে এসে ঠাকুরের বাসনে ঢুকিয়ে, ঠাকুরের বাসন মাজা নেই, এই নেই পুজো দেবে, এমনি ধূপ তো দিই ব্যাস, ওতেই অনেক।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর একবার কত একবার ঠাকুর মানে
লোক দেখুক, এই যে এই সেই টিয়া,
কিসের এই সেই আবার সেই কি?
এই সেই টিয়া যাকে ভালো বলে।
আমি পাঁচ বছর আগেও ছিলাম এক, আমি পাঁচ বছর পরেও এক, পাঁচ বছর পরেও থাকবো, অত পরেও থাকবো এক, আমি চেঞ্জ হবো না। এই মুড়িটা অনেকটা হয়ে গেছে গো,
ব্যাপারে
খাও, আহা করে খাও রাক্ষসের মতো।
এরকম বলছো খাই বলে একটু।
আর তো একটা জগ নিয়ে আসো, এরকমভাবে মুখে ঢুকিয়ে পাইপ সমেত ঢেলে দিচ্ছি, খেয়ে নাও।
আমি একটু মুড়ি খেতে ভালোই বাসি, আমার কাছে কোনো ব্যাপার না। তুমি একটুখানি খেয়ে নাও, বাদ বাকিটা আমি জল দিয়ে এরকম চিপড়ে খাবো।
বাবা বাবা তুমি তুমি মুড়ি খাবে না?
হ্যাঁ খাবো তো,
না তো বাবাকে দেবো না।
খাও।
খাবো তো, দাঁড়া মা মাখুক।
হুম, খাবে আবার না তো বাবা আবার খাবে না।
দে আমাকে একটু দে, আমি একটু খাই।
বাবা চপটা
ইমা দে, দে না,
নো
না, ও এখন একটু সুস্থ আছে ওই জন্যই ওকে দিয়েছি, তাও খুব কম, অনেক বায়না করার
কি নো,
নো
পর। এখন
আমাকে একটু দাও বাবা।
নো নো
বল নো, বল নো,
বাবাই আমি কিন্তু তোকে ওইটা কিনে দিলাম, ক্রিম রোল, ক্রিম রোলটা কিনে দিলাম কিন্তু।
কি বল, কোনটা বল, ওটা মা পয়সা দিয়েছে।
মা পয়সা দিচ্ছে।
ও দিবি তো, আমিও তাহলে তো কিছু কিনে দেবো না।
এখানে নাও মুড়িটা একটু নেতি নেওয়া হয়ে যাবে, খেলে খেতে হলে খাও, নাহলে বলো আমি জল দিয়ে খেয়ে নিই।
টাটা, আমরা এখন খাওয়া চালু করি।
হুম।